একটু ভাবটা দেখেন, বেবিটা কোথায় বসে মোবাইল দেখছে, ভাবটা দেখেন। বালিশগুলা কোনো ঘরের বালিশ রাখা যায় না বেবির জন্য, সে নাকি বালিশ নিয়ে বাইক বানায়। কি বাইকে? আমি কতবার বলছি, এই আপনার খাটে তোমার জায়গা নাই, তুমি এখানে এসে শুয়ে আছো, আর এখানে তোমাকে এগুলো বলছি না, তুমি এগুলো খেলবে না, এটা আমার পছন্দ না। তোমার এতগুলো খেলনা আছে, তুমি সেগুলো নিয়ে খেলতে পারো না? সেগুলো নিয়ে খেলতে পারো না? কেন পারো না? হ্যাঁ, আমি তোমাকে বলছি না এটা পচা খেলা।
পছন্দ হয় না।
আর কি দেখছো এসব? সারাদিন শুধু কার্টুন কার্টুন কার্টুন। কার্টুনের ডিগ্রি দিছো তুমি? কি কার্টুনের ডিগ্রি করবা? হ্যাঁ, আর কি দেখছো এসব পচা? কার্টুনের ডিগ্রি দেখছো নাকি?
এই যে এসব কি করছে একটা লাথি মারবো।
আর এটা কি করছো? এটা কি করছো? সারা ঘরের বালিশ কাঁথা সব নিয়ে এসে তুমি এখানে কি করছো? আমি নিষেধ করছি না এটা করবে না?